আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা অবশেষে স্থগিত করা হলো। অনেকে আমাকে প্রশ্ন করতেছো যে 30 তারিখের পরীক্ষা স্থগিত হবে কিনা। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করব। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে তোমাদেরকে একদম স্পষ্টভাবে জানিয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 8/5/24 তারিখ বুধবার অনুষ্ঠিতব্য 2022 সালে অনার্স তৃতীয় বর্ষের অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। এর সময়সূচি সংশোধিত সময়সূচি জানা হলো। 8 তারিখের পরীক্ষা 9 তারিখে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ এবং সময় অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এই পরীক্ষাটা তোমাদের কেন পরিবর্তন করা হলো তোমাদের যদি এটা আমি জানাই, তার আগে তোমাদেরকে একটু বলে নিচ্ছি, তোমরা যারা পরীক্ষা দিচ্ছ অনার্স তৃতীয় বর্ষের, আমাদের Razu Academy BD সবগুলো সুপার সাজেশন আমরা কিন্তু পেইড সাজেশন যেটা রয়েছে, আমরা কিন্তু আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে এটা কিন্তু পোস্ট করে থাকি। দেখো, নিউমেরিক্যাল অ্যানালাইসিস যে সাবজেক্টটি রয়েছে এখানে দেখো আমি শিডিউল পোস্ট 12টা রয়েছে, এক এক করে সবগুলো পোস্ট কিন্তু আমাদের এই গ্রুপে কিন্তু তুমি পাবে। দেখো পোস্ট করা হচ্ছে, দেখো এটা খ বিভাগের 10 নম্বর প্রশ্ন, অর্থাৎ সবগুলো প্রশ্ন এখানে উত্তর সহকারে তোমরা পাবে। তো অবশ্যই তোমরা আমাদের এনইউ ম্যাথ ডিপার্টমেন্ট যে গ্রুপটি রয়েছে এখানে জয়েন করবে। আমি পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে জয়েন করতে পারবে, ঠিক আছে। এবং দেখো কেন পরীক্ষায় স্থগিত করা হলো, মূলত হচ্ছে তোমাদের ওই 8 তারিখে উপজেলা পরিষদ নির্বাচন রয়েছে, যার কারণে পরীক্ষা স্থগিত করা হয়েছে। অনার্স তৃতীয় বর্ষের 8 মের পরীক্ষা 9 মে নেওয়া হয়েছে, ডিগ্রি প্রথম বর্ষের 8 মের পরীক্ষা 14 মে নেওয়া হয়েছে। মাত্র এই দুটো পরিবর্তন আনা হয়েছে। তোমরা যদি আমাদের কাছ থেকে উত্তর সহকারে পেইড সাজেশন নিতে চাও, আমাদের কাছ থেকে অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত সাজেশন পাবে গণিত ডিপার্টমেন্টের জন্য। আমাদের এই নেক্সট যে complex analysis, differential geometry, mechanics, linear programming উত্তর সহ সাজেশন রেডি আছে। তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। যে কোনো সমস্যায় Razu Academy BD এবং জর্নি একাডেমি অনলাইন স্কুল তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আর অবশ্যই তোমাদের 30 তারিখের পরীক্ষা কিন্তু যথাসময়ে অনুষ্ঠিত হচ্ছে।